আজকের ব্রেকিং নিউজে আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। এটি আজকের খবরের এক মিনিটের সারসংক্ষেপ।
নমস্কার, এটি আপনার জাতীয় সংবাদ আপডেট। ২রা অক্টোবর ২০২৫ বৃহস্পতিবার সন্ধ্যায় মধ্যপ্রদেশের খান্ডওয়া জেলায় দুর্গাপ্রতিমা বিসর্জনের সময় এক বিধ্বংসী ট্র্যাজেডির কারণে শোকের ছায়া নেমে এসেছে। পান্ধানার এই অঞ্চলে ভক্তির শেষ কাজটি একটি গণডুবুরিতে পরিণত হয়। প্রতিমা এবং আরদালা ও জামলি গ্রামের প্রায় ৩০ জন ভক্ত, যাদের বেশিরভাগই যুবক, বোঝাই একটি ট্রাক্টর ট্রলি উল্টে গিয়ে একটি গভীর পুকুরে ডুবে যান। মুহূর্তের অতিরিক্ত উত্তেজনার কারণে চালক স্থানীয় গ্রাম পাহারাদারের বারবার সতর্কবার্তা উপেক্ষা করে সরাসরি গভীর জলে প্রবেশ করে। এর তাৎক্ষণিক প্রভাব ছিল বিপর্যস্ত। স্থানীয় গ্রামবাসী এবং SDRF সহ উদ্ধারকারী দল সময়ের বিরুদ্ধে লড়াই করে, কিন্তু ঘোলাটে জল ১১টি জীবন কেড়ে নেয়। নিহতদের মধ্যে সাতজন মেয়ে ছিল, যাদের মধ্যে ৮ বছর বয়সী চন্দা এবং ৯ বছর বয়সী আয়ুষ সহ অনেকেই ছিল অপ্রাপ্তবয়স্ক। আহত তিনজনের বর্তমানে চিকিৎসা চলছে। মুখ্যমন্ত্রী মোহন যাদব শোক প্রকাশ করেছেন এবং প্রতিটি মৃতের পরিবারকে ৪ লক্ষ টাকা ক্ষতিপূরণ দেওয়ার ঘোষণা করেছেন। প্রধানমন্ত্রীর জাতীয় ত্রাণ গহ্বর থেকেও ২ লক্ষ টাকা মঞ্জুর করা হয়েছে। এই ঘটনা ধর্মীয় শোভাযাত্রার সময় নিরাপত্তা ব্যবস্থার অভাবে গুরুতর প্রশ্ন তোলে। আমরা বিস্তারিত রিপোর্ট নিয়ে ফিরে।